আল্লাহ তাআলার ভয় এবং ভালোবাসা, এই দুইটা জিনিস এমন একটা অবস্থা মানুষের দিলে তৈয়ার করে। কেউ তো হাজারো গুনাহ করে, কেউ তো হাজারো অপরাধ করে নিশ্চিন্তে ঘুমায়, আবার কেউ তো ছোট্ট একটা গুনাহ করার পর ওই মানুষটার চোখে কোনো ঘুম থাকে না, কান্না আর কান্না, আফসোস আর আফসোস। কোন মানুষ আল্লাহর ভয় দিলে যদি থাকে, হঠাৎ শয়তানের ধোকায় পড়ে, নফসর ধোকায় পড়েও যদি মিথ্যা কথা বলে, ওই মানুষটা পরক্ষণেই অনুশোচনায় ভুগতে থাকে, মানুষটা পেরেশান হয়ে যায়, হায় আমি না আল্লাহর গোলাম, আমি না ইমানদার, আমি না মুসলমান, আমি না মুমিন, হায় আমি যে একটা মিথ্যা কথা বললাম, না জানি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে যদি একবার দাঁড়ায়া আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে, বান্দা দুনিয়ায় কেন মিথ্যা বলেছো, কেন অপরাধ করেছো, কেন গুনাহ করেছো গো বান্দা, আমি আল্লাহর সামনে দাঁড়ায় আমি গোলাম কি জবাব দেব? আল্লাহর সামনে তো দাঁড়ায় প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না, দিতেও পারবো না। যদি পক্ষান্তরে যদি একটু চিন্তা করি, দুনিয়ায় যদি কোনো আসামি, যদি কোনো ওসি ডিসি বাড়িতে আসামিকে ধরার জন্য আসে আর তাকে জিজ্ঞাসা করে, এই বদমাইশ কেন এই অপরাধটা করছ, ওই মানুষটা কিন্তু ভয়ে থরথর করে কাঁপতে থাকে। একটা ওসির সামনে, একটা ডিসির সামনে উত্তর দেওয়ার ক্ষমতা নাই, জজ সাহেবের সামনে উত্তর দেওয়ার ক্ষমতা নাই। যেই মালিকুল কায়নাতের মালিক, যেই মালিক সর্বক্ষমতার মালিক, ওই মালিক যদি প্রশ্ন করে আমি বান্দা কি জবাব দেব? সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তখতে সুলাইমানি ছিল, সারা দুনিয়ার বাদশাহী ছিল, নবীও ছিলেন, আবার সারা দুনিয়ার বাদশাহী আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন, নিয়ামত দিয়েছিলেন। এখনকার যুগে তো হেলিকপ্টার, বিমান পাওয়া যায়, রকেট পাওয়া যায়, কিন্তু ওই সময় তো কোনো বিমান ছিল না, রকেট ছিল না, হেলিকপ্টারও ছিল না। কিন্তু আল্লাহ তাআলা তখতে সুলাইমানি দান করেছিল। এই তখতে সুলাইমানি এমন একটা তখতে সুলাইমানি ছিল, যেই তখতে সুলাইমানিতে চড়ে, যেই তখতে চড়ে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা পৃথিবী শাসন করতেন। তখতে সুলাইমানি, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তখতে সুলাইমানিতে বসে মাথা অবনত করে আছেন। মন্ত্রী পরিষদ জিজ্ঞাসা করলেন, ওগো তখতে সুলাইমানিকে জিজ্ঞাসা করতেছিল, ওগো আল্লাহর পয়গাম্বর, ওগো আল্লাহর নবী, এই যে বিশাল তখতে সুলাইমানি, আল্লাহ আপনাকে সমগ্র দুনিয়ার বাদশাহী দান করছে। ও সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর পয়গাম্বর, এত বড় তখতে সুলাইমানিতে বসিয়াও কেন মাথা নিচে দিয়া আছে? আজকাল দেখা যায় এলাকার একটা পাতি নেতা যদি মোটর সাইকেলে উঠতে পারে, নেতার ভাবে, নেতার কারণে রাস্তা দিয়া যাওয়া যায় না। কথা বলেন, কথা বলেন। সারা দুনিয়ার বাদশাহী ছিল, তখতে সুলাইমানিতে বসিয়া সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা উঠায় না। হায় মানুষ, আমরা দুনিয়ায় আসার পর কেমন জিন্দেগি গুজার করতেছি। এলাকার একটা পাতি নেতার ভয়ে রাতেও ঘুমানো যায় না। মিথ্যা বললাম? একটা পাতি নেতার হুঙ্কারে নেশাগ্রস্ত পাতি নেতা একটা হুঙ্কার দেয়, সমস্ত মানুষগুলো থরথর করে কাঁপতে থাকে। এই কিচ্ছু বলিস না, বলিস না, আজকে যদি কিছু বলি পরক্ষণেই আমার উপায় থাকবে না। কিন্তু তখতে সুলাইমানতে বসিয়া সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা নিচে দিয়ে আছেন। মন্ত্রী পরিষদ জিজ্ঞাসা করে, ওগো পয়গাম্বর, এত বড় সারা দুনিয়ার বাদশাহী পাওয়ার পর কেন আপনার মাথাটা নিচু দিয়ে আছেন? কেন আপনার মাথাটা অবনত? এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এ মন্ত্রী পরিষদ শোনো, একটা পিঁপড়া, একটা পিঁপড়া আল্লামানি নামলাতুন, একটা পিঁপড়া আমাকে এই নম্রতা শিখাইছে। সুবহানাল্লাহ বললেন। সারা দুনিয়ার বাদশাহী আল্লাহ আমাকে দান করছে, আর একটা পিঁপড়া আমাকে এই নম্রতা শিখাইছে। এর মন্ত্রী পরিষদ শোনো শোনো, মন্ত্রী পরিষদ জিজ্ঞাসা করে, গো পয়গম্বর, কেমনে আপনাকে একটা পিঁপড়া এমন নম্রতা শিখাইলো, মাথা অবনত করা শিখাইলো? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওই যে পিঁপড়ার সাথে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা এই পিঁপড়ার সম্পর্কে আল্লাহ তাআলা সূরা নাযিল করছেন কোরআনের ভিতরে। সুবহানাল্লাহ, একটা পিঁপড়ার নামে আল্লাহ সূরা নাযিল করছেন।
সুলাইমান পয়গম্বর বলে, শোনো শোনো, একটা পিঁপড়াকে আমি জিজ্ঞাসা করছিলাম, তার সাথে কথা বলতেছিলাম, এমন অবস্থায় আমি বললাম, এ পিঁপড়া, আইয়ুহান্নাম, এ পিঁপড়া, ইসআল মা শি'তা উতিক, এ পিঁপড়া, আনাল মালিক, আমি বাদশা, আমি দুনিয়ার বাদশা, আমি বাদশা, আমি সুলাইমান, দুনিয়ার রাজত্ব আমার। এ পিঁপড়া, ইসআল মা শি'তা উতিক, তোমার মনে যা চাই এই পিঁপড়া তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দিব। সুলাইমান পয়গম্বর বলে, পিঁপড়া রে, দুনিয়ার রাজত্ব আমি আল্লাহ আমাকে দিয়েছেন, ও পিঁপড়া তুমি মনে যা চাই আমি সুলাইমানের কাছে চাও, আমি আনাল মালিক, আমি বাদশা, সারা দুনিয়ার বাদশা, আমি বাদশার কাছে চাও, আমি তোমাকে মন চা খুশি দিয়া দিব। সুবহানাল্লাহ। তোমার প্রতি আমি বড় খুশি, আমি তো বাদশা, এই দুনিয়ার বাদশা, আমি সমগ্র দুনিয়া, একটা রাষ্ট্র না, পুরা দুনিয়ার বাদশা, পৃথিবীর বাদশা। আমি পয়গাম্বারের কাছে, আমি আনাল মালিক, আমি মালিকের কাছে তুমি চাও, চাওয়া মাত্র তুমি যা চাবা আমি তোমাকে খুশি করে দিব। পিঁপড়া ডাক দিয়া কয়, তাই নাকি? কি কয়? পিঁপড়া ডাক দিয়া কয়, আইয়ুহাল মালিক জিদ ফি হায়াতি। সুবহানাল্লাহ। আনাল মালিক জিদ ফি হায়াতি। আপনি না বললেন আনাল মালিক, আপনি তো মালিক, আপনি যা চাবো তাই দিবেন। তাহলে আল্লাহ আমাকে যে হায়াতটুকু দিয়েছেন, আল্লাহ আমাকে যে হায়াতটুকু দিয়েছেন, এই হায়াতটাকে একটু বাড়ায় দেন না, এই হায়াতটাকে একটু লম্বা করে দেন না। সুলাইমান পয়গম্বর মাথা নিচে দিয়া ফেলছে। হায়, যেই প্রশ্ন করলাম, যেই জিনিস চাইতে বললাম, আনাল মালিক বলছে আমি তো বাদশা, পিঁপড়া কি চাইলো আমার কাছে তো নাই। আমি তো বলছি আনাল মালিক, পিঁপড়ারও কেমন আল্লাহ তাআলার প্রতি তাকওয়া, কেমন আল্লাহ তাআলার প্রতি ঈমান। পিঁপড়াও বলে আনাল মালিক, আইয়ুহাল মালিক ফি জিদ জিদ ফি হায়াতি। আপনি না বললেন আনাল মালিক, আপনি যা চাবো তাই দিবেন, তাহলে আমার হায়াত আল্লাহ তাআলা যতটুকু দিছে এর চাইতে একটু হায়াতটা বাড়ায়া দেন। সাথে সাথে সুলাইমান পয়গম্বর মাথা নিচে দিয়ে ফেলছে, মাথা নিচে দিয়া কয়, এ পিঁপড়া, সালমিন গায়রিক, সালমিন গায়রিহি, আমার কাছে তো এই জিনিস নাই, তুমি অন্য কিছু চাও, আমি তোমাকে অন্য কিছু দিব। বলেন তো হায়াতের মালিক কে? হায়াতের মালিক আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সূরা মুলকের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াতের মালিক কে? হায়াত কেউ বাড়ায় দিতে পারে নাকি?
না।
কেউ না পারলেও তো নেতা পারে, কেউ না পারলে তো বাবাই পারে।
আল্লাহ।
পারে? তাহলে বাবার কাছে ছাগল নিয়ে দৌড়াই কেন? বাবার কাছে গরু নিয়ে দৌড়াই কেন? নেতার কাছে ধন্না দেওয়ার জন্য দৌড়াই কেন? এই যে আনাল মালিক বলছেন হায়াত দিতে পারলেন না, আবার সুলাইমান পয়গাম্বর বলেন সালমিন গায়রিহি, তুমি এটা ছাড়া অন্য কিছু চাও। এবার পিঁপড়া ডাক দেয়া কয়, ইয়া আইয়ুহাল মালিক, ওহে বাদশা, ওহে মালিক, ওহে বাদশা, জিদ ফি রিজকি। সুবহানাল্লাহ। হায়াত চাইলাম, হায়াত দিতে পারলেন না, কিসের আপনি বাদশা? আবার বলতেছেন এটা ছাড়া অন্য কিছু চাও। তাহলে চাইলাম, আপনি না বলছেন আইয়ুহাল মালিক, ওহে মালিক, ওহে বাদশা, জিদ ফি রিজকি, তাহলে আমার আল্লাহ যে রিজিক দিবেন এই রিজিকটা একটু বাড়ায় দেন, প্রশস্ত করে দেন। এবার সুলাইমান পয়গাম্বর মাথা নিচে দিয়া ফেলছে। সুলাইমান পয়গাম্বর মাথা নিচে দিয়া বলে, রে পিঁপড়া নাই, তুমি যে দুই জিনিস চেয়েছো আমি সুলাইমানের কাছে এই দুই জিনিস নাই, আমার আল্লাহর কাছে আছে। বলেন রিজিকের মালিক কে? না না না, বাবায়, নেতায়, কি? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহর নাম বলতে যদি দ্বিধাবোধ হয়, বোঝা গেল আপনার আল্লাহর প্রতি ভয় নাই, আল্লাহর প্রতি বিশ্বাস নাই, নেতার প্রতি বিশ্বাস আছে, বাবার নামে বিশ্বাস। কেমন মুসলমান, কেমন মুসলমান! একটা পিঁপড়াও নবীকে শিক্ষা দিতেছেন, নবীও তার থেকে শিক্ষা গ্রহণ করতেছেন। সুলাইমান পয়গম্বর মাথা নিচে দিয়া ফেলছে। সুলাইমান পয়গম্বর মাথা নিচে দিয়া কয়, এ পিঁপড়া, আমার কাছে তো এই দুইটা জিনিস নাই। এবার সুলাইমান পয়গাম্বর মন্ত্রী পরিষদকে ডাক দেয়া কয়, মন্ত্রী পরিষদ শোনো শোনো শোনো, এই যে আমি তখ্তে সুলাইমানের ভিতরে বসেও মাথা নিচে দিয়ে আছি, কিন্তু বর্তমান অবস্থা নেতা যদি মোটর সাইকেল একবার উঠতে পারে তার জন্য আর রাস্তায় বের হওয়া যায় না, এই সর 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 নেতা আইতেছে। কিন্তু সুলাইমান পয়গাম্বর একটা রাষ্ট্র না, দুইটা রাষ্ট্র না, সারা দুনিয়ার বাদশাহী আল্লাহ তাআলা তাকে দান করছিল। তখ্তে সুলাইমানি দান করছিল। এই সুলাইমানি, তখ্তে সুলাইমানের ভিতরে এক পাশে 70,000 মানুষ, 70,000 জিন, আবার 70,000 মাখলুকাত বসতে পারত। এমন একটা তখ্তে সুলাইমানি আল্লাহ তাআলা তাকে দান করছিল। সুবহানাল্লাহ বললেন না? 70,000, 70,000, 70,000। সুলাইমান পয়গম্বর ডাক দিয়া কয়, এ মন্ত্রী পরিষদ শোনো শোনো, সারা দুনিয়ার বাদশাহী আমার আল্লাহ আমাকে দান করছে, কিন্তু আমাকে এই মাথা অবনত করা একটা পিঁপড়া আমাকে শিখাইছে। সুবহানাল্লাহ। তাহলে বলেন তো, হায়াতের মালিক কে? রিজিকের মালিক? ছাগল নিয়ে দৌড়াইলে বাবা তো হায়াত দিতে পারবো, তাই না? যদি গরু নিয়ে দৌড়াই তাহলে দিবই, দিব তো। হায়াতের মালিকও আল্লাহ, রিজিকের মালিকও আল্লাহ। এই শিক্ষা কে দিয়েছেন? নবী একটা পিঁপড়া থেকে শিক্ষা গ্রহণ করতেছেন। নবী বলেন, এই যে পিঁপড়া আমাকে এই কথা বলছে, এই কথা বলার পর আর মাথা আমার তখ্তে সুলাইমানিতে বসে ওঠে না, আল্লাহর ভয় আমাকে এমন ভাবে আক্রান্ত করছে, তাকওয়া এমন ভাবে আমার দিলে বসে গেছে, আল্লাহর ভয়ে আমার মাথা ওঠে না। এবার পিঁপড়া ডাক দেয়া কয়, সুলাইমান পয়গম্বর শুনেন, আনাল মালিক, আপনি না বললেন আপনি মালিক, তো এই দুইটা জিনিস আপনার কাছে নাই, তো আছে কি? সুবহানাল্লাহ। পিঁপড়ায় বলতেছে, আপনি না বলেন আমার মালিক, তা আপনি যা চাবো মন মতো তাই দিবেন, তো দুইটা জিনিস চাইছি মাত্র, তো দুইটা জিনিসের একটাও নাই, তাহলে আপনি কিসের কসুর মালিক?
মোহতারাম হাজিরিন, রিজিক চাইতে হবে কার কাছে? হায়াত চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। কারণ হায়াত এমন একটা দৌলত, হায়াত এমন একটা নিয়ামত। সুলাইমান পয়গম্বর দুনিয়ার বাদশাহী হওয়ার পরেও সুলাইমান পয়গম্বর আল্লাহ তাআলার কাছে আবেদন করলেন, দরখাস্ত করলেন, ওগো আল্লাহ, বাইতুল মুকাদ্দাসের কাজ তো এখনো শেষ হয় নাই, আল্লাহ মৃত্যুর সময় হয়ে গেছে, আজরাইল এসে গেছে, আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার একটু হায়াতটা বাড়ায় দাও, বাইতুল মুকাদ্দাসটা, বাইতুল আকসাটা নির্মাণ করে তারপরে আমাকে দুনিয়া থেকে নাও। আল্লাহ বললেন, এ পয়গাম্বর সুলাইমান, হায়াতের বাতিটা শেষ হয়ে গেছে, এ সুলাইমান তোমার হায়াত শেষ হয়ে গেছে, আর এক সেকেন্ড তো তোমাকে সময় দেওয়া হবে না। কাকে সময় দেওয়া হবে না? কাকে? পয়গাম্বরকে। পয়গাম্বর দরখাস্ত করছে, আল্লাহ একটু সময় বাড়ায় দেন না, আল্লাহ বাইতুল মুকাদ্দাসের কাজ তো শেষ হয় নাই, একটু সময় বাড়ায় দেন, হায়াত একটু বাড়ায় দেন। আল্লাহ কি বললেন? হায়াত শেষ, আর বাড়ায় দেওয়া হবে না। এবার নবী পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠির উপরে ভর দেওয়া, আল্লাহ তাআলা দুনিয়া থেকে উঠায় নিলেন, কিন্তু আল্লাহ তাআলা একটা অবস্থা তৈরি করে দিলেন। কারণ বাইতুল মুকাদ্দাসের কাজগুলা কে করছে? কে করছে? জিনেরা। কে করছে? সুলাইমান পয়গম্বরের রাজত্ব, সুলাইমান পয়গম্বরের শাসন জিনেদের উপরে ছিল। সুবহানাল্লাহ, জিনেদের বাচ্চা ছিলেন। তো সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ হইতেছে না, তো আল্লাহর কাছে আরজি করলেন, আল্লাহ আমার একটু হায়াত দাও, নাহলে তো এরা কাজ করবো না, জিন তো। তো সুলাইমান পয়গম্বর আবার যখন জিনদের দিয়ে কাজ করাইতেন, তো সুলাইমান পয়গম্বরের রাগে এমন অবস্থা হইতো যে সুলাইমান পয়গম্বরকে দেখেই তারা ভয়ে কাজ করতো। সুবহানাল্লাহ। তো এবার জিনেরা কাজ করতেছে, এদিক তো হায়াত শেষ। আল্লাহ তাআলা কি করলেন? সুলাইমান পয়গম্বরের মৃত্যু হয়ে গেল ঠিক, কিন্তু আল্লাহ তাআলা যেভাবে ছিলেন ঠিক সেভাবেই দাঁড় করায় রাখলেন। সুবহানাল্লাহ। চুলগুলো খাড়া খাড়া, চোখে লাল টকটকে হয়ে আছে, রাগে ফনফন করতেছে। তো জিনের তো ভাবতেছে যে পয়গাম্বর তো খুব রাইগা আছে, যদি কাজে একটু গড়িমসি করি তাহলে খবর আছে। এদিক দিয়া বাইতুল মুকাদ্দাসের কাজও শেষ। সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠিটাকে আল্লাহ তাআলা উলুকে বলে দিলেন, উলু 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 চিনেন তো? উলুকে বলে দিলেন, হে উলু, আস্তে আস্তে খাইতে থাকো, ঘুন যেটাকে ঘুন বলা হয়, আস্তে আস্তে লাঠিটা খাইতে থাকো, কাজও শেষ লাঠিটাও শেষ। সুবহানাল্লাহ বললেন না। তারপরে আল্লাহ তাআলা পয়গম্বর সুলাইমানকে হায়াত দেন নাই। তাহলে আপনি কিসের আশায় আছেন? কিসের আশায় আছেন? আপনার এই জিন্দিগি, আপনার এই জিন্দিগি একদিন শেষ হয়ে যাবে, একদিন বরবাদ হয়ে যাবে। আজকে আপনি আর আমি এমন এমন অবস্থায় চলতেছি, আমি যে মুসলমান কিনা আমার এই অবস্থাটুকু নাই, আমি মুসলমান কিনা আমার ভিতরে এই অবস্থাটুকু নাই, শেষ হয়ে গেছে। কেমনে শেষ হয়ে গেল? মোহতারাম হাজিরিন, বললেই তো বলবেন হুজুর কিছু হইলে মসজিদের মাইক বয়ান বলেন, বলবেন কি বলবেন না? বলবেন কি বলবেন না? বলবেন তো। কমু কি কমু না? কমু কি কমু না? অনুমতি দিলে কমু, পরে দুষলে কিন্তু খবর আছে আমাদের। আগে অনুমতি নিয়ে নেই। কি করবেন? বলবো কি বলবো না? বলবো, বলবো।